টিম Zimbabwe-র হতাশ, টিম Zimbabwe-র পারফর্ম দেখি আমাদের বাঙালিরা ভুয়া ভুয়া ধ্বনি দিচ্ছে, ম্যাচের মধ্যে ভুয়া ভুয়া ধ্বনি দিচ্ছে। হ্যাঁ, মনে আছে কি? মনে আছে কি, আমরা যখন কারো কাছে পাত্তা পাইতাম না, তখন আমাদের Zimbabwe কিন্তু আমাদের একমাত্র আশা ভরসা, ব্যাকটি কিন্তু আমাদের Zimbabwe ছিল। একটা সময় আমরা যখন বড় বড় টিমের সাথে যখন খেলার সুযোগ পাইতাম না, দিন শেষে এই টিম Zimbabwe কিন্তু আমাদেরকে ভালো অবস্থানে তৈরি করতো। যখন আমরা টেবিল শীর্ষের তলানির দিকে আসতাম, তখন ঠিকই আমরা কিন্তু টিম Zimbabwe-র এগেনস্টে আমরা কিন্তু সিরিজ নিতাম। সেই সময় কিন্তু আমরা Zimbabwe-কে হারাইয়া আমরা তলানি থেকে আবার মাঝখানে টেবিল শীর্ষে আসি। কিন্তু অথচ দেখেন, এই Zimbabwe-কে আমাদের বাংলাদেশের কিছু অকেজো কিছু বাঙালি আছে, যারা টিম Zimbabwe-কে ভুয়া ভুয়া ধ্বনি দিচ্ছে ম্যাচের মধ্যে। অথচ সিকান্দার রাজা দেখেন, সিকান্দার রাজা কিন্তু যথেষ্ট লেভেলের একটা ভদ্র প্লেয়ার। সেই সিকান্দার রাজাকে আপনারা ভুয়া ভুয়া বলতেছেন কেন? এরে বাঙালি, তোরা কি দাঁত থাকতে দাঁতের মর্যাদাটা বুঝোস না? এরে বাঙালি, তোরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝোস না কেন? যে Zimbabwe, ওই Zimbabwe-কে ছাড়া কিন্তু আমরা চলতাম না, আমাদের ক্রিকেট বোর্ডটা কিন্তু অচল হয়ে যাইতো। সেই Zimbabwe-র কিন্তু ক্রেডিট আছে। কিন্তু না, সিকান্দার রাজা অত্যন্ত ভালো মানুষ। আমার কাছে সিকান্দার রাজা অনেক অত্যন্ত একজন ভালো মানুষ। কিন্তু এই মানুষটাকে যে তোরা যে ভুয়া ভুয়া বলতেছিস, এটা কি তোরা কি ভালো কাজটা করতেছিস? না, বাঙালি কিন্তু দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। সেম এই Zimbabwe যদি না থাকতো, আমরা কিন্তু আজকে এতদূর আসতে পারতাম না। বিগ বিগ কান্ট্রি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে চেনে, কিন্তু এই Zimbabwe-র কারণে কিন্তু তারা চেনে। কিন্তু দিন শেষে তোরা যে Zimbabwe-কে ভুয়া ভুয়া বলতেছিস, এতে যে সম্মান আমাদেরই যাচ্ছে, এটা তো আমাদের বুঝতে হবে ভাইয়ারা। কেন তোরা একখানা এই জিনিসটা বন্ধ কর, তোরা একখানা এই জিনিসটা বন্ধ কর। বাবু রে বাবু, আমি বুঝতেছি না, আমাদের যে প্লেয়ারগুলো রান পাচ্ছে না, তোরা তাদেরকে ভুয়া ভুয়া ধ্বনি দে। লিটন দাস রান পাচ্ছে না, শান্ত ওরফে শান্তি রহমান, তারা রান পাচ্ছে না, তাদেরকে নিয়ে ভুয়া ভুয়া ধ্বনি দে। কিন্তু দিন শেষে তোরা ধ্বনি দিচ্ছিস বাহিরের প্লেয়ারদের। বাহিরে থেকে যখন কেউ যখন আমাদের দেশে আসে, আমরা তাদেরকে সম্মান করার চেষ্টা করব যথেষ্ট লেভেলের, কিন্তু না, তাদেরকে কোনোভাবে সম্মান করা হচ্ছে না। দিন শেষে তাদেরকে আমরা হতাশ, একরাশ ভালোবাসা দিচ্ছি না, হতাশ করে দিচ্ছি, তাদেরকে ভুয়া ভুয়া করে দিচ্ছি। সিকান্দার রাজা একটা টকশোত বললো, সিকান্দার রাজা ইংলিশে একটা টকশোত বললো যে ভুয়া ভুয়া দর্শকরা যেহেতু বলতেছে, এটা নিয়ে আমি ভাবলাম, এটা নিয়ে আমি কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম, কিন্তু তারা বলতেছে ভুয়া মানে খারাপ কিছু। সে তো এটা প্রকাশ করছে, তা সে তো এটা প্রকাশ করছে, এটা আমাদের খুব খারাপ লাগছে। ক্রিকেট প্রেমী হিসাবে অন্তত আমি এই জিনিসটা পছন্দ করি নাই। ক্রিকেট প্রেমী হিসেবে আমি এই জিনিসটা পছন্দ করি নাই। এই জিনিসগুলো আমাদের পরিবর্তন করতে হবে। ক্রিকেট প্রেমীরা যারা মাঠেতে, গ্যালারিতে বসে খেলা দেখেন, অন্তত তাদের এই জিনিসটা পরিহার করতে হবে, এই জিনিসটা পরিহার করতে হবে। And thanks for watching.